আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা গেছিলাম আমার বড় বোনের বাসায়। আমার বড় বোনের বাসায় যাওয়ার সময় কি কি বাদে তাই করছিলাম। এই যে যাওয়ার সময় রবীন্দ্র কমপ্লেক্স বাদে, রবীন্দ্র কমপ্লেক্স পার হয়ে আমরা আবার একটা জুট মিলও পার হচ্ছি। পার হয়ে ফুলতলায়, এই দেন ফুলতলায় ফুল বাড়ি গিয়ে, ওই ফুলতলায় বড় বড় ফুল গাছ আছে, লাল কৃষ্ণচূড়া ফুল। দর্শক এই যে কৃষ্ণচূড়া ফুল, তারপরে শিমুলির ফুল, এইগুলো পার করে আমরা তারপরে গেলাম হচ্ছে ইস্টার্ন গেট। পথের বাজার পুলিশ দাঁড়ায় পড়েছিল। পরে দাঁড়াই থাইয়ে যখন দেখলাম আমি মোটা মোটা করে তাকালাম, তখন আর ওকে সাহস হলো না আমার কিছু জিজ্ঞেস করার, যদিও একটু সমস্যা ছিল আমার মনের মধ্যে। তারপরে এই যে আমরা ইস্টার্ন গেট পার করলাম, ইস্টার্ন গেট পার করে আমরা ঢুকে গেলাম বাইপাস সড়কে। বাইপাস সড়কেতে এই যে বাইপাস সড়কে ঢুকতেছি, তখন আবার রেল লাইন বাঁধলো, এই রেল লাইন পার হলাম। পার হয়ে এইবার মনে করেন যে এই যে খুলনা কুয়েট আছে, কুয়েট পার হলাম। এই যে দেখাচ্ছে মোংলা, এই মোংলাই কিন্তু আমার আবার জন্মস্থান। দর্শক এইবার দেখেন কত শিমুল ফুল দেখা যাচ্ছে, এই যে রাস্তার পাশে কত সুন্দর, এই যে সাপুর দেখা যাচ্ছে। এই ফকিরহাট বাগেরহাট যাতে গেলে যে কত কিছু দেখা পড়ে, তাই দেখানোর জন্যই আমি আজকে মূলত এই গাড়িতে উঠেছি। আর ভাবলাম উঠে যখন পড়েছি তাহলে এখন একটু ভিডিও না করলে তো হবে না। এই যে কইয়ে বাজার, কইয়ে বাজার, এই কইয়ে বাজার সামনে এই যে জয় বাংলা মোড় পার হলাম। ওই এখন যাবো জিরো পয়েন্টের দিকে। এই জিরো পয়েন্ট পার হলেই কিন্তু রূপসা, রূপসা নদী, ওই রূপসা নদী কিন্তু অনেক বড় বড় মাছ পাওয়া যায়। এই রূপসা নদী পার হয়েছি কত নৌকায় করে, আর এখন রূপসা নদী পার হচ্ছি এই গাড়িতে করে। কিসি ওই যে ব্রিজের উপর দিয়ে, ওই যে ব্রিজ আছে না বড় বড় ব্রিজ, ওই যে প্রধানমন্ত্রী করে দিয়ে গেছে, সেই প্রধানমন্ত্রী সেই বড় বড় ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এই যে লাইটও জ্বলতিছে। আমি যাতে যাতে আমার আবার সন্ধ্যে হয়ে গেছে। তা ড্রাইভারটা করছিলাম যে ভাই দেখছো ব্রিজের পরে কত লাইট, এত লাইট আমি আমার জীবনেও দেখিনি ছোটবেলায়, এখন কত লাইট। এই চলে আইছি রূপসয়, রূপসা পার হবো এখন। পার হতে আবার সত্তর খান না পঁচাত্তর খান টাকা লাগে। এই রূপসা পার হয়ে যাবো আবার বোনের বাড়ি। মূলত বিকেলে বেরোইলাম একটু ঘুরতি, এখন চিন্তা করলাম বেরোয় যখন পড়েছি, এখন না গেলি তো ওই রূপসার দিকে যখন আইছি তখন বোনের বাড়ি না গেলে বোন আবার মন খারাপ করবে না, যে আবার বোন এই ভিডিও দেখছে না আর কবে নাকি বোনটি আইলি বাড়ির ধারে কিন্তু একটু গুলি দিয়ে গেলি নে। তাই তো ভাবলাম যে এই পর্যন্ত যখন আইছি তাহলে ওই রাতেই যাবো। আর আসলে খুলনার দিকে আসলেই মনে হয় যে বোনের বাড়ির দিকে চলে যাই। তা আমার আসলে এরকম করে কথা কর মানে হচ্ছে কি, আমরা আসলে সবসময় স্টাইল দিয়ে কথা কই, তো স্টাইল দিয়ে কথা কই পরিবেশ বুঝে, কথা সব রকমেরই জানি। তা থাই ছোটবেলাতে মানুষ হয়েছে নোয়াপাড়ায়, নোয়াপাড়ার ভাষা যদি একটু দুই একটা না কই তাহলে কিরাম হয়ে যায় না। এই যে রূপসা ব্রিজ পার হইয়ে দেয় এনে আবার খয়রাত দিতে হবে, এই খয়রাত না দিলে এগে আবার হয় না, হ্যাঁ এগে সহজ হচ্ছে না।
এত যে টাকা নেছে এরা, তাও এগে শোধ হচ্ছে না। এই যে চলে আসলাম কুদির বটতলায়, কুদির বটতলাতে মোচড় খেয়ে চলে যাবো বাগেরহাটের মধ্যে, মানে ফরিরহাটের মধ্যে। শেষ করলাম খুলনা জোন, এইবার চলে আইছি এই যে বাগেরহাট সড়ক বিভাগের মধ্যে। এই জায়গায় আবার পুলিশ টুলিশও থাকে, তাদের কেউ ভয় পাবেন না। এনে আবার লাল নীল বাতি জ্বলে মেলা। এই জায়গা হচ্ছে আপনার এই কি কয়, এই তেল পাম্প আছে দুটো বড় বড় ফরিরহাট যাতে গেলে বাদে। এই যে ফরিরহাট ওই কি কয় রে, ওই যে কি জানো কয়, কাটাখালি মোড় আছে তার আগে বাদে। এই যে আমি প্রায় ফরিরহাট ধুয়ে গেছি, এই ফরিরহাট বাজারের মধ্যে যাচ্ছি এখন। এর মধ্যে মেলা কিছু কেটে কুটে গেছে, আমি আর এত তুলতে পারিনি, এত গেজাচ্ছি যা ওইটা তুলতেই ভুলে গেছি। এইবার এই যে কাটাখালি পার হয়ে গ্রামের মধ্যে ঢুকে গেছি, আমি এত কিছু কিন্তু তুলিনি। সুন্দর একখান চাঁদ দেওয়া যাচ্ছিল, তা আবার তুলতে গেলাম, তা পারলাম না। এই যে বুগের বাড়ির পাশেই যে এখন বর্তমান মার্কেট হয়ে গেছে, সেই মার্কেট টার্কেট পার করে চলে আসলাম আবার বুরবাঙ্গা বাড়ি। আইসে এই যে মায়েতে আইসে উনি পড়াশোনা শুরু করে দিয়েছে, আর আমি চলে গেছি ছাদে। ছাদে গেছি কেন, আমি আবার গাছ প্রেমিক মানুষ তো, বুর একটু গাছপালা আছে, আমার বুও সেইরাম। এই যে দেখেন আমি গোলাপ গাছ ডাল নিয়ে এসেছিলাম, পুঁতেছিলাম, তাই দিয়ে আবার গাছ হয়েছে, সেই গাছের তে আবার চারা বানাই নিয়ে চলে আইছি আমার বোনের জন্য। তারপরে আবার কি করেছি, ওই যে কি কয় আহ কলপ বান্ধিছি, বান্ধে বান্ধে নিয়ে আইছি। আমি আমার আবার বোনকে দিই, তারাও লাগায়, লাগাতে লাগাতে তারা যে কি খুশি হয়। আর বড় বোন তো আমার মতো আর একজন মেলা গাছ ভালোবাসে। এই যে লাগাইছে দেখেন, শরীর নিয়ে পারে না, তারপরে নড়তি চড়তি। আমরা তো মোটে আজ মনে মানুষ, সেই মানুষ আমরা দুইজনে এরম ভাবে লাগাই, ছাদের পরে উঠতে পারে না, তা উঠি চাই যে তার কাছে আবার মালটো হয়েছে, তারপরে মালবেরি হয়েছে, ঝাল হয়েছে, সন্ধ্যে ফুল হয়েছে। আমার বুড়াতে যে কি সুন্দর জিনিস হয়, পুঁই শাক হয়েছে দেখলাম মাশাল্লাহ সেই সুন্দর। তা ভাবলাম যখন আইসি তুলে নেই, দেখেন কি পরিমাণে শাক, এই শাক দিয়ে মনে হচ্ছিল তুলতে বসি, তার আইতে গেছে বলে আর বসলাম না। পরে দুই বোন ওই যাতে নাইমে একটু খাইয়ে দেয়, খাওয়াই টাওয়াইতেছে, সেটুকু আর ভিডিও করতে মনে নেই। পরে এই দেন কাছারি ঘর, ছোটবেলায় এর মধ্যে কত খেলেছি, কিন্তু ভয়ও পাতাম। খেলতে যাইয়ে কত মানুষ পিছন থেকে ভয় দিয়ে দৌড় মারিছে, আর আমিও দৌড় মারিছি পাঁচ পাঁচ। এই জায়গাতে কত স্মৃতি আমার। আমি ক্লাস ফোর টোর যখন পড়তাম তখন মেলা ভয় পাতাম। এই যে এই রাস্তাতে হাঁটিছি, দুলাভাইয়ের সাথে সাইকেলে করে গেছি। আর এ জায়গার মানুষ আমার বিশাল নবাব, এরা মোটর সাইকেল দুই পাশতে না রাস্তার মধ্যিখানে থুয়ে দেয়, সরাবে গাড়ি আসতেছে কোনো কেয়ার নেই। এইসব না দেখার পরে হর্ন বাজাতে বাজাতে চলে আসলাম, একদম খুলনায় ঢুকলাম। খুলনায় তো আগে না মানে সব পার করে আবার ব্যাক করতে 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 আইসে পড়লাম আবার খুলনার দিকে। এই যে দেখেন রাস্তায় কত গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে। আমি আবার একটু ভিডিও না করলে আমার ফ্যাট ভরে না, ভাবলাম যে যাচ্ছি একটু ভিডিও করতে করতে যাই, বড় মেয়েটাও নাই সাথে। এই ঢুকে গেলাম খুলনার মধ্যেই, কুদির বটতলায় আবার ব্যাক করতেছি। স্বাগতম জানাচ্ছে আমাকে, এই যে বামে মোড় নিলাম, ডানি চলে গেছে রূপসা নদী, যেনতে আগে পার হতাম। এবার এই জায়গার পরিবেশটা যে বিকেলবেলা কি সুন্দর, তা যদি গাড়ির থেকেও না নামে তাহলে সে ঠিক পাবে না, আর যে নামবে সে কবে যে না এনে একটু জায়গা কিনতে পারলে ভালো হতো।
এইবার এই যে চলে আইছি, দেন কত লাল নীল ফুল দেখে চোখ জুড়ে যাচ্ছে। এই যে চলে আইছি লাল নীল বাতির মধ্যে আবার। এইবার এই যে আবার খয়রাত নেবে পঁচাত্তর টাকা। এই দেখেন, তারপরেও মেশিন ঠিক করিনি, লেখছে কি আমি বলে ট্রাকে আইছি, লেখছে রূপসা ফেতু পঁচাত্তর টাকা ট্রাক, সিডান কার না লেহে লেখছে ট্র্যাক, অন্য সময় লেখে সিডান কার। যাই হোক, এই যে চলে আইছি, ব্রিজটা দেখেন মনে হচ্ছে আমেরিকায় আইছি সেরকম করে ঢুকতেছি। কি এন্ট্রি ছিল আর কি বেরোনো ছিল রে ভাই। এ যারা একবার এরকম ভিডিও করতে করতে যায় তারা জানে, আর যারা ভিডিও টিডিও করে না রিনারিসির মতো গাড়িতে বসে আর শুয়ে ঘুমায় চলে যায় তারা আর কি বলবে। এই যে লাজিজ ডাইন পাইছি, এই লাজিজ ডাইন নিয়ে অনেক অভিযোগ গেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।